বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Libas fashion পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের নতুন একটা কালেকশন দেখাবো। এটা যে ডিপ কালারের মধ্যে নতুন একটা ডিজাইন চলে আসছে। অনেক এটা দেখান তো ভাই একটু, কথা না ভাই ড্রেসগুলো আগে দেখাই। অনেক আপুরাই চাচ্ছেন যে একটু ডিপ কালারের মধ্যে আপনারা একটু জামা দেখতে যাচ্ছেন এই টাইপের গর্জিয়াস পার্টি ওয়্যার। সো আজকে ভাবলাম যে আপনাদের জন্য একটা ডিপ কালার ড্রেস আমি ভিডিও করে দেখাই। এটা হচ্ছে জামাটা হবে অল ওভার কাজ করা, মেরুন কালার মধ্যে হবে। আর গলার ডিজাইনটা তো জানেন অ্যাজ ইউজুয়াল যেমনটা হয় আর কি, আপনারা করে নেবেন। আর এইটা হচ্ছে আপনার অল ওভার কাজ করা, নিচে প্যানেলটা দেখেন, এটা নিচে প্যানেলটা হবে সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, ঠিক আছে। নিচে প্যানেল হচ্ছে একদম পিটানো এমব্রয়ডারি জরি সুতার কাজ করা যেটা আর কি। আর এটা হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা দেওয়া আছে। এটা হচ্ছে হাতার কাপড়টা হবে, দেখেন এটা হচ্ছে হাতার কাপড়টা হবে। এটা যে কোনো বডি সাইজ আপনারা করতে পারবেন। আর লম্বা হচ্ছে মিনিমাম 48 লম্বা করতে পারবেন আপনারা, চাইলে এর থেকে বেশিও করতে পারবেন। আর এই যে ওড়নাটা দেখেন, পাঁচ হাতে ওড়না, বিশাল সাইজের ওড়না দেখেন। এটা হচ্ছে ওড়নাটা হবে অল ওভার কাজ করা। দেখেন ওড়নাটা চারপাশেই কিন্তু হচ্ছে আপনি খুব সুন্দর এমব্রয়ডারি জরি সুতার কাজটা পাবেন। এখানে কিন্তু 2-3টা কালার সুতা দিয়ে এমব্রয়ডারি করা হয় দেখেন। আর এর পাশে কিন্তু আপনি দেখেন সাথে কিন্তু আপনার স্টোনের কাজটা পাবেন। আর অল ওভার তো কাজটা থাকতেছেই মসলিন কাপড়ের ওপরে। কাপড়গুলো কিন্তু খুবই শাইনিং করবে। আর এটা ভিতরে সালোয়ার প্লাস ইনার কাপড় দেওয়া আছে, ঠিক আছে, সালোয়ার কাপড় সাথে ইনার কাপড় দেওয়া আছে। আর প্রাইসটা আমি বলে দিচ্ছি, ধৈর্য সহকারে ড্রেসের ভিডিওগুলো দেখতে থাকুন আপনারা। হ্যাঁ দেখেন, এইটা হচ্ছে আপনার আরেকটা কালার ডিজাইন, এটা হচ্ছে আপনার গ্রিন কালার মধ্যে হবে, অল ওভার কাজ করা দেখেন। এইটা হচ্ছে আপনার জামাটা হবে, দেখেন পুরো জামার কাজটা দেখেন। এটা কিন্তু আরেকটা ডিজাইন হবে, ঠিক আছে, একই ব্র্যান্ড একই প্রাইস, শুধু কালারটা চেঞ্জ হবে আপনার। এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, এটা নিচে প্যানেলটা হবে। আর এটা হাতার কাজটা একটু দেখেন তো ভাই, এটা হচ্ছে হাতাটা হবে, ওনার একটু দেখেন, এটা হচ্ছে হাতাটা হবে। প্রত্যেকটা ড্রেসে কিন্তু হাতে এক্সট্রা কাজ করা আছে। যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখান থেকে চাইলে আপনারা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে অর্ডারটা করতে পারেন, বা আমাদের পেজেও আপনারা ডিরেক্টলি ইনবক্সে অর্ডারটা করতে পারেন। দেখেন এটা হচ্ছে আপনার জামার ওড়নাটা হবে, দেখেন ওড়নাটা কিন্তু বিশাল ওড়না, প্লাস হচ্ছে গর্জেস। যারা একটু গর্জেস ওড়না পছন্দ করেন এই ড্রেসটা আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার অল ওভার কাজ করা হবে ওড়নাটা দেখেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ওড়নাটা হবে, ওকে, পাঁচ হাতে ওড়না। এটা হচ্ছে সালোয়ার প্লাস সালোয়ার সাথে ইনার কাপড় দেওয়া আছে। আর এইটা হচ্ছে আপনার আরো দুইটা কালার আমি দেখাচ্ছি আর কি। এটা হচ্ছে নুট কালার টাইপের আর কি, এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার। আর এই ড্রেসগুলোর প্রাইস আমরা রাখছি মাত্র, এগুলো কিন্তু 7550 ছিল, বাট এখন যারা নিচ্ছেন আপনার ডিপ কালার মধ্যে আমরা একটু রিজনেবল প্রাইস করে রাখতেছি। এইগুলো রাখতেছি হচ্ছে আপনার মাত্র 6250 টাকা। দেখেন এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, এটা হচ্ছে আপনার গলার কাজটা আপনারা করে নেবেন ইচ্ছা মতন, ঠিক আছে। মাত্র 6250 টাকার মধ্যে আপনারা এই দেখেন 6250 টাকার মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন Libas fashion থেকে। দেখেন এইটা হচ্ছে আপনার ওনাটা হবে, এটা হচ্ছে ওনাটা হবে, এটা হচ্ছে ওনাটা হবে। মাত্র এই দেখেন ওনার ডিজাইনটা কিন্তু ওয়াও, এটা ডিজাইনটা কিন্তু খুব সুন্দর আপনার। এক একটা ডিজাইন কিন্তু এক এক ধরনের হবে দেখেন। মাত্র 6250 টাকা আপনারা এরকম একটা লাক্সারি কালেকশন পেয়ে যাচ্ছেন Libas fashion. এটা কিন্তু অরিজিনাল দিল্লি বুটিক্সের ড্রেস, এটা কোনো রেপ্লিকা প্রোডাক্ট না। ওকে, আর এটা হচ্ছে আপনার এই আরেকটা কালার, যেটা জলপাই গ্রিন বলে আর কি। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। এইটা হচ্ছে আপনার গ্রিনের মধ্যে ডিজাইন চেঞ্জ, এক একটা ডিজাইন এক একটা কালার, কালার সাথে সাথে ডিজাইনটা চেঞ্জ হবে আপনার। এই দেখেন প্র্যাকটিক্যালি যখন দেখবেন এটা গ্রিন কালারের মধ্যে জলপাই গ্রিন যেটা আর কি। এই যে দেখেন এটা হচ্ছে আপনার জলপাই গ্রিন কালারটা, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে। মাত্র 6250 টাকা এরকম একটা গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন Libas fashion এ। ওকে ভাই, এটা দেখেন তো একটু, এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে। ওয়াও, প্রত্যেকটা ড্রেস দেখেন, এক একটা ড্রেস এক একটা থেকে আরো বেশি সুন্দর আপনার। ওড়নাগুলো কিন্তু জোস, এক কথায় আপনার ওড়নাগুলো কিন্তু অসাম ওড়না দেখেন, পাঁচ হাতে ওড়না, বিশাল সাইজ ওড়না। যারা একটু বিয়ে শাদী প্রোগ্রামেও একটা গর্জিয়াস ড্রেস খুঁজতেছেন, এই ড্রেসটা আপনারা পছন্দ করতে পারেন। মাত্র 6250 টাকা আপনারা এটা নিতে পারবেন Libas fashion থেকে। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।